জনাব আমি এসেছি, তার আরবি অর্থ হবে মুদির আনাইজি। প্রিয়বার আরবি ভাষা শিক্ষাতে সবাইকে welcome. আজকের ভিডিও জানাই খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন, খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। জনাব আমি এসেছি, তার আরবি অর্থ হবে মুদির আনাইজি। মুদির আনাইজি। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে এসেছি। তাই আমরা শিখলাম মুদির আনাইজি। এখন এয়ারপোর্টে আছি, তার আরবি অর্থ হবে আলহিন মজুদ দাখিল মাতার। এখানে আলহিন মানে এখন, মজুদ মানে আছি, দাখিল মানে ভিতরে, মাতার মানে এয়ারপোর্ট। তাহলে আমরা শিখলাম আলহিন মজুদ দাখিল মাতার। আমার কাছে খাবার টাকা নাই, তার আরবি অর্থ হবে ইন্দি মাফি ফুলুস মালাক্কিল। ইন্দি মাফি ফুলুস মালাক্কিল। এখানে ইন্দি মানে আমার কাছে, মাফি ফুলুস মানে টাকা নাই, মালাক্কিল মানে খাওয়া। তাহলে আমরা শিখলাম ইন্দি মাফি ফুলুস মালাক্কিল। আগে আমি অসুস্থ ছিলাম, তার আরবি অর্থ হবে গবল আনা ফি মারিদ। গবল আনা ফি মারিদ। এখানে গবল মানে আগে, আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ। তাহলে আমরা শিখলাম গবল আনা ফি মারিদ। এখন ভালো আছি, তার আরবি অর্থ হবে আলহিন জেন। আলহিন জেন। এখানে আলহিন মানে এখন, জেন মানে ভালো। তাহলে আমরা শিখলাম আলহিন জেন। কেন কাঁদছ ভাই, তার আরবি অর্থ হবে লেস এবিক ইয়া আখু। লেস এবিক ইয়া আখু। এখানে লেস মানে কেন, এবিক মানে কাদা, ইয়া আখু মানে ও ভাই। তাহলে আমরা শিখলাম লেস এবিক ইয়া আখু। একজন আমাকে মেরেছে, তার আরবি অর্থ হবে ওয়াহিদ নফর অত্তরফানা। ওয়াহিদ নফর অত্তরফানা। এখানে ওয়াহিদ নফর মানে একজন, ওয়াদ্দরফ মানে মারা, আনা মানে আমাকে। তাহলে আমরা শিখলাম ওয়াহিদ নফর ওয়াদ্দরফ আনা। ঝগড়া করা ভালো না, তার আরবি অর্থ হবে সউই জেনজাল মুজেন। সউই জেনজাল মুজেন। এখানে সউই মানে করা, জঞ্জাল মানে ঝগড়া করা, মুজেন মানে ভালো না। তাহলে আমরা শিখলাম সউই জঞ্জাল মুজেন। আমি দেখিনি, তার আরবি অর্থ হবে আনা মাফি সুফ। আনা মাফি সুফ। এখানে আনা মানে আমি, মাফি মানে না, সুফ মানে দেখা। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুফ। আনা মাফি সুফ। এখন আমার যাওয়া লাগবে, তার আরবি অর্থ হবে আলহিন আনা আবগারো, আলহিন আনা আবগারো। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, আবগা মানে লাগবে, রো মানে যাওয়া। তাহলে আমরা শিখলাম আলহিন আনার আবগারো, আলহিন আনা আবগারো। আমি এ কাজ করতে পারবো না, তার আরবি অর্থ হবে আনা মাইকদার আদা সুগল, আনা মাইকদার আদা সুগল। এখানে আদা মানে আমি, মাইকদার মানে পারবো না, আদা সুগল মানে এই কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাইকদার আদা সুগল। তোমরা কোথায় যাও, তার আরবি অর্থ হবে হইন আনতুম রো, হইন আনতুম রো। এখানে হইন মানে কোথায়, আনতুম মানে তোমরা, রো মানে যাওয়া। তাহলে আমরা শিখলাম হইন আনতুম রো। এটা আমার বিছানা, তার আরবি অর্থ হবে আদা আনা সারি, আদা আনা সারি। এখানে আদা মানে এটা, আনা মানে আমার, সারি মানে বিছানা। তাহলে আমরা শিখলাম আদা আনা সারি। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা Facebook থেকে দেখছেন অবশ্যই ফলো করে আমার ভিডিওগুলো সবগুলো দেখে আরবি ভাষা শিখুন খুব দ্রুত।